আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আজকে ভিডিওর মাধ্যমে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড এই ব্যাংকের গ্রাহকদের জন্য অনেক বড় একটি সুখবর নিয়ে আসছি। আপনারা জানেন যে আমাদের বিগত সরকারের আমলে, অর্থাৎ আওয়ামী লীগ সরকারের আমলে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড এই ব্যাংকটিতে সাইফুল আলমের এস আলম গ্রুপটা অনেক জোরপূর্বকভাবে তাদের ম্যানেজমেন্টে চেপে বসেছিল। বেশিরভাগ শেয়ার কিনে নিয়ে ব্যাংকটি তারা দখল করে নিয়েছিল এবং সেখান থেকে ইসলামী ব্যাংক থেকে তারা বিপুল পরিমাণে নামে বেনামে ঋণ নিয়ে সেই টাকাগুলো তারা শোধ করেনি বা ব্যাংক থেকে এই টাকাগুলো লুটপাট করেছে। বিভিন্ন মাধ্যমে তারা টাকাগুলো পাচার করেছে, তাদের বিভিন্ন ব্যবসা বাণিজ্যে খরচ করেছে, ব্যাংক থেকে যে ঋণ নিয়েছে সেটা বেনামি কোম্পানিগুলোতে ঋণ নিয়েছে এবং এইসব কারণেই ইসলামী ব্যাংকে ক্যাশ সংকট তৈরি হয়েছে, যার কারণে ইসলামী ব্যাংকের গ্রাহকদের অনেক ভোগান্তি পোহাতে হয়েছে। তারা ঠিকমতো তাদের চেক ইস্যু করে টাকা নিতে পারেনি, ঠিকমতো ক্যাশ এটিএম বুথ থেকে পায়নি, বিভিন্ন রকম ক্যাশ সংকট ছিল। তো ইতিমধ্যে অন্তর্বর্তী সরকার আসার পরে বাংলাদেশ ব্যাংকের গভর্নর পরিবর্তন করা হয়েছে, যার কারণে বাংলাদেশ ব্যাংক থেকে এই ইসলামী ব্যাংকটাকে বাঁচিয়ে রাখার জন্য অনেক রকম কার্যকরী পদক্ষেপ নেওয়া হয়েছে। ইসলামী ব্যাংক সহ আরো বেশ কয়েকটি ব্যাংকে যাদের ক্যাশ সংকট ছিল বা ক্যাশ ফ্লো কম ছিল তাদেরকে ক্যাশ টাকা দিয়ে সহায়তা করেছে বাংলাদেশ ব্যাংক, যার পরিবর্তে তারা ব্যাংক থেকে ডলার নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। তো এর মাধ্যমে ইসলামী ব্যাংক বেশ কিছু ক্যাশ সহায়তা নিয়েছে, অর্থাৎ ক্যাশ টাকা তারা বাংলাদেশ ব্যাংক থেকে নিয়েছে তাদেরকে যেন ঠিকভাবে টাকা দিতে পারে এই উদ্দেশ্যে। তো এরকম কিছু সাহায্য বাংলাদেশ ব্যাংক থেকে পাওয়ার পর মোটামুটি বাংলাদেশ ইসলামী ব্যাংক ঘুরে দাঁড়িয়েছে। তবে এবার বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে ইসলামী ব্যাংকের জন্য জানানো হয়েছে অনেক বড় সুসংবাদ। সেটা হচ্ছে গত সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে বাংলাদেশে ফরেন রেমিটেন্স অর্থাৎ বিদেশ থেকে বৈদেশিক মুদ্রা এসেছে, যে পরিমাণে এসেছে তার মধ্যে সব থেকে বেশি এসেছে ইসলামী ব্যাংকের মাধ্যমে। তো এখন বলতে পারেন যে ইসলামী ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স আসাতে ক্যাশ সংকটের কি সহায়তা পেল। কারণ এখানে একটি ব্যাপার আছে, সেটা হচ্ছে ইসলামী ব্যাংকের মাধ্যমে যে রেমিটেন্স গুলো আসছে সেই রেমিটেন্স গুলো কিন্তু ডলার আকার আসে। সেই ডলারটা বাংলাদেশ ব্যাংকে ইসলামী ব্যাংক বিক্রি করে, অর্থাৎ ইসলামী ব্যাংক বাংলাদেশ ব্যাংকে এই ডলারগুলো দিয়ে ব্যাংক বাংলাদেশ ব্যাংক থেকে কিন্তু ক্যাশ টাকা নিতে পারে, অর্থাৎ বাংলাদেশে যে টাকা, বাংলাদেশের যে মুদ্রা বাংলাদেশি টাকা, এই টাকাগুলো কিন্তু বাংলাদেশ ব্যাংক থেকে রিপ্লেসমেন্ট হয়। তো ইসলামী ব্যাংকের কাছে যেহেতু বেশি বেশি ডলার আসছে, বেশি বেশি রেমিটেন্স আসছে, প্রবাসী ভাই বোনদের প্রথম পছন্দ হচ্ছে ইসলামী ব্যাংক। তো ইসলামী ব্যাংকের মাধ্যমে যেহেতু সব থেকে বেশি রেমিটেন্স আসছে, তো এই কারণে ইসলামী ব্যাংকের কাছে এখন পর্যাপ্ত পরিমাণে ডলার রয়েছে এবং এই ডলারগুলো বাংলাদেশ ব্যাংকে দিয়ে বা বাংলাদেশ ব্যাংকের কাছে বিক্রি করে তারা ক্যাশ টাকা ক্যাশ টাকা নিচ্ছে বা বাংলাদেশি টাকা নিচ্ছে। এই টাকা দিয়ে কিন্তু ইসলামী ব্যাংক তাদের গ্রাহকদেরকে সুন্দরভাবে তাদের ক্যাশ টাকার চাহিদা মেটাতে পারছে। ইসলামী ব্যাংকে মাঝখানে কিছুদিন ক্যাশ সংকট ছিল, তারপর থেকে কিন্তু মোটামুটি ইসলামী ব্যাংক ঘুরে দাঁড়িয়েছে এবং তাদের আমানত বৃদ্ধি পেয়েছে, রেমিটেন্স বৃদ্ধি পেয়েছে, সাথে সাথে তাদের তাদের গ্রাহকও বৃদ্ধি পেয়েছে, সেই সাথে তাদের গ্রাহকের আস্থাও। তো এ বিষয়ে বাংলাদেশ ব্যাংক থেকে একটি স্টেটমেন্ট দেওয়া হয়েছে যে গত মাসে কি পরিমাণ রেমিটেন্স আসছে, সেখানে কোন ব্যাংক কিরকম পারফরমেন্স করেছে। তো চলুন আমরা সেই স্টেটমেন্টটা একটু দেখে নিই। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক অনেক thanks. তো ভিউয়ার্স, আমরা যেই স্টেটমেন্টটা দেখছি এখন, এটা হচ্ছে বাংলাদেশ ব্যাংক থেকে এই গত সেপ্টেম্বরে সরি অক্টোবরে দেওয়া হয়েছে। এখানে দেখুন দেওয়া আছে হচ্ছে Statistics Department B O P Division Workers Remittance of September দু হাজার চব্বিশ, অর্থাৎ সেপ্টেম্বর মাসে বাংলাদেশে কত টাকা রেমিটেন্স এসেছে এই বিষয়ে স্টেটমেন্ট। তো এখানে উপরের দিকে দেওয়া হচ্ছে State Owned and Commercial Bank, অর্থাৎ সরকারি ব্যাংকগুলো এখানে দেওয়া আছে Agrani bank, Janata bank, Rupali, Sonali, basic Bangladesh, basic bank, Bangladesh development bank ইত্যাদি। আর নিচের দিকে বাংলাদেশ কৃষি ব্যাংক, রাকুব এগুলো। আর নিচে হচ্ছে তারপর হচ্ছে আপনার প্রাইভেট কমার্শিয়াল ব্যাংকগুলো। এই প্রাইভেট কমার্শিয়াল ব্যাংকগুলো এবং উপরে সরকারি বেসরকারি যত ব্যাংক আছে বাংলাদেশে, তার মধ্যে দেখুন এই যে উপরে একটি ডেট দেওয়া আছে এক থেকে সাত সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, এবং এই যে সংখ্যাগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে ইন মিলিয়ন, এখানে দেখুন ইন মিলিয়ন ইউএসডি, ঠিক আছে। তো অর্থাৎ যেই সংখ্যাগুলো দেওয়া আছে এই সংখ্যাগুলো হচ্ছে মিলিয়ন আকারে। তো এখানে সব সবগুলো যদি দেখি, দেখুন কখনোই শুধুমাত্র অগ্রণী ব্যাংক হচ্ছে সর্বোচ্চ অষ্টাশি পয়েন্ট টু ফোর বিলিয়ন এক থেকে সাত তারিখের মধ্যে, অর্থাৎ সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে এসেছে রেমিটেন্স। আর আট থেকে চোদ্দো সেপ্টেম্বর অর্থাৎ দ্বিতীয় সপ্তাহে হচ্ছে এসেছে একশো এক পয়েন্ট শূন্য তিন মিলিয়ন। এবং আপনার এই ইসলামী ব্যাংক বাংলাদেশ যেমন দেখুন, এটা ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি, এটা হচ্ছে একশো ছাব্বিশ, প্রথম সপ্তাহে একশো ছাব্বিশ point five one billion million dollar, আর এখানে একশো তেরো point eight five million dollar, অর্থাৎ সর্বোচ্চ সব ব্যাংকের সব থেকে বেশি, বাংলাদেশের যত ব্যাংক আছে সবগুলো ব্যাংকের মধ্যে সবচেয়ে বেশি ইসলামী ব্যাংকের রেমিটেন্স এসেছে গত সেপ্টেম্বরের দুই সপ্তাহে। আর দুইটা মিলে এই দুই সপ্তাহে মিলে প্রথম দুই সপ্তাহের মধ্যে দুশো চল্লিশ পয়েন্ট, এই যেখানে দেখুন দুশো চল্লিশ point three five million dollar, এটা হচ্ছে আপনার সেপ্টেম্বর মাসের প্রথম দুই সপ্তাহের রেমিটেন্স, যেটা ইসলামী ব্যাংকের একলা একলার অর্জন। এবং এটা বলা হচ্ছে সারা বাংলাদেশে যতটা রেমিটেন্স রেমিটেন্স এসেছে সবগুলো ব্যাংক মিলিয়ে তার চল্লিশ পার্সেন্টেরও বেশি শুধুমাত্র ইসলামী ব্যাংকেই রেমিটেন্স এসেছে। তো এই পরিমাণ রেমিটেন্স আসার কারণে ইসলামী ব্যাংকে কিন্তু ক্যাশ ফ্লো বাড়ছে, ডলারের রিজার্ভ বাড়ছে, এবং সেখান থেকে তারা ডলার বিক্রি করে বাংলাদেশ ব্যাংকের কাছ থেকে টাকা নিয়ে গ্রাহকের চাহিদা মেটানোর জন্য পর্যাপ্ত পরিমাণ ক্যাশ সাপ্লাই দিতে পারছে।
তো ভিউয়ার্স, আমাদের আজকের আয়োজন এতটুকুই ছিল। আপনাদেরকে জানানো দরকার ছিল যে ইসলামী ব্যাংক কিন্তু ঘুরে দাঁড়াচ্ছে, ইসলামী ব্যাংকে মানুষের আস্থা এবং মানুষের আমানত কিন্তু ফিরে আসছে। তাই ইসলামী ব্যাংক নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। তবে এখনো যে কয়েকটি দুর্বল ব্যাংক আছে তাদেরকে বাংলাদেশ ব্যাংক থেকে যথেষ্ট তারল্য সংকট কাটানোর জন্য তারল্য সহায়তা দেওয়া হচ্ছে এবং আশা করবো খুব দ্রুতই তারা ঘুরে দাঁড়াবে। এই লিস্টে প্রথমেই রয়েছে ন্যাশনাল ব্যাংক, তারপরে social Islami bank, global Islami bank, first security Islami bank, এই কয়েকটি ব্যাংক রয়েছে খুবই দুর্বল অবস্থায়। তো আশা করবো খুব দ্রুত ব্যাংকগুলো বাংলাদেশ ব্যাংকের সহায়তা নিয়ে খুব দ্রুত ঘুরে দাঁড়াবে। তো বাংলাদেশ ব্যাংক থেকে গ্রাহকদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে আপনারা একটু ধৈর্য ধরুন, প্রয়োজন ছাড়া অপ্রয়োজনীয় টাকা তুলবেন না, অল্প অল্প করে টাকা তুলুন, ব্যাংকগুলোকে একটু সুযোগ দিন ঘুরে দাঁড়াবার। তো আপনাদের কাছে এই আশা ব্যক্ত করে আমাদের আজকের আয়োজন এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, আর কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন, বা নতুন কোনো ভিডিও পেতে চাইলে সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আমরা চেষ্টা করবো সে বিষয়ে ভিডিও তৈরি করার। তো আজকের আয়োজন এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care yourself, আল্লাহ হাফেজ।